আসসালামু আলাইকুম, ব্রিলিয়ান্ট একাডেমি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলে আমরা দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নতুন বইয়ের কয়েকটি ভিডিও দিয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বর্তমান শিক্ষাক্রম পরিবর্তনের এর দ্বারার পূর্বের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্যপুস্তক অপেক্ষা বর্তমান পাঠ্যপুস্তকে বেশ কিছু দিক ভিন্নতা এসেছে। আজকে আমরা দেখব তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকে বাংলাদেশ বিশ্ব পরিচয়ের কি কি ভিন্নতা রয়েছে। শিক্ষার্থীরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্যপুস্তক বর্তমান শ্রেণীতে প্রথমবার পাচ্ছে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে এ বিষয়ে শুধু শিক্ষক সহায়িকার মাধ্যমে পাঠদানের ব্যবস্থা রয়েছে। পাঠ্যপুস্তকটি রচনায় এ বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হয়েছে। বর্তমান পাঠ্যপুস্তকটিতে বাংলাদেশ ও বৈশ্বিক প্রেক্ষাপট, পরিবেশ, সমাজ ও সামাজিক সম্প্রীতি, জেন্ডার সমতা ও নিরপেক্ষতা, জাতির পিতার শৈশবকাল, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্য, মহাদেশ ও মহাসাগর, বাংলাদেশের মানচিত্র, কৃষি শিল্প জনসংখ্যা, শিশু অধিকার ও নিরাপত্তা, পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা, নৈতিক ও মানবিক গুণাবলী, বিভিন্ন ধরনের পেশা, অর্থ সম্পদের ব্যবহার, জরুরি পরিস্থিতি মোকাবেলা ইত্যাদি বিষয় সংযোজন করা হয়েছে। এই বইটিতে শিখন শেখানো কৌশল ও মূল্যায়নের পরিবর্তন আনা হয়েছে এবং শিখন শেখানো কৌশলের প্রতি খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন শিশুর আগ্রহ, প্রবণতা, সামর্থ্য, কৌতূহল, উদ্যম ইত্যাদি বিবেচনা রেখে অভিজ্ঞতা ভিত্তিক সক্রিয়, আনন্দদায়ক এবং সহযোগিতামূলক শিখনের আলোকে রচিত পাঠ্যপুস্তকটি শিশুর উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। এ বইটির পাঠসমূহে শিখন ফল অনুযায়ী চিন্তার উদ্রেককারী ছবি, কেস স্টাডি ইত্যাদি ব্যবহার করে প্রাসঙ্গিক প্রশ্নোত্তরের মাধ্যমে শিক্ষার্থীকে অভিজ্ঞতা, পর্যবেক্ষণ, অনুসন্ধান, বিশ্লেষণ, চিন্তা ও কল্পনা শক্তি ব্যবহারপূর্বক পাঠের বিষয়বস্তু অনুধাবনের সহায়তা করা হয়েছে। তথ্যের সূত্র দিয়ে অধিকতর তথ্য সংগ্রহে সংগৃহীত তথ্যের সংশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে পূর্ণাঙ্গ জ্ঞান অর্জনের দিকে শিক্ষার্থীকে চালিত করা হয়েছে। এ বইয়ের পাঠসমূহে অভিজ্ঞতাভিত্তিক ও জীবন ঘনিষ্ঠ পরিকল্পিত কাজে আয়োজন রয়েছে, যাতে শিক্ষার্থীর মধ্যে কাঙ্ক্ষিত জ্ঞান, দক্ষতা ও দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ উন্মেষ ঘটে। তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি কয়েকটি অধ্যায়ভিত্তিক সাজানো রয়েছে, যে অধ্যায়গুলাতে এক একটি অধ্যায়তে কতগুলো পাঠ দেওয়া রয়েছে, কিছু অধ্যায়তে কেস স্টাডির মতো প্রোগ্রামও দেওয়া রয়েছে।
তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইতে মোট তেরোটি অধ্যায় দেওয়া রয়েছে। প্রথম অধ্যায়তে দেওয়া হয়েছে আমাদের পরিবেশ, দ্বিতীয় অধ্যায় রয়েছে আমরা সবাই মানুষ, তৃতীয় অধ্যায় রয়েছে আমাদের জাতির পিতা, চতুর্থ অধ্যায় রয়েছে আমাদের ইতিহাস, পঞ্চম অধ্যায় রয়েছে আমাদের সংস্কৃতি, ষষ্ঠ অধ্যায় রয়েছে বাংলাদেশ ও মহাসাগর, সপ্তম অধ্যায় রয়েছে পরিবার ও বিদ্যালয় শিশুর ভূমিকা, অষ্টম অধ্যায় রয়েছে শিশু অধিকার ও নিরাপত্তা, নবম অধ্যায় রয়েছে নৈতিক ও মানবিক গুণ, দশম অধ্যায় রয়েছে আমাদের দেশ, এগারোতম অধ্যায় রয়েছে বিভিন্ন পেশা, বারোতম অধ্যায় রয়েছে টাকার ব্যবহার, তেরোতম অধ্যায় রয়েছে জরুরি পরিস্থিতি মোকাবেলা। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি নিয়ে আজকে যে আলোচনা হয়েছে, আশা করি এই বইটি সম্পর্কে আপনারা একটু প্রাথমিক ধারণা নিয়েছেন। তো আমাদের এই বইটিতে যে পাঠ সংশ্লিষ্ট বিষয়গুলো রয়েছে, এই বিষয়ের উপর আমরা এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকব। কারিকুলামের সঠিক ধারণা নিতে, সঠিকভাবে আপনার বাচ্চাকে গড়ে তুলতে ব্রিলিয়ান্ট একাডেমিতে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর অনলাইন ব্যাচ শুরু হতে যাচ্ছে। যাদের বাচ্চাদেরকে অনলাইন ব্যাচে ক্লাসটি করাতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।